যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, তরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি, কারে বিয়ে করতাছ? এই আমারে কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো। কিরে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না?
কাকু, এসব কি কইতেছেন? আমার একটা মাত্র বউ, এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা না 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 খায় মরবো।
আমার খোকা দুধু খাবা না, কাঁদে না কাঁদে না, দুধু খাবা। আর নাই।